ফল গবেষণা কেন্দ্র ও ইনস্টিটিউট সমূহ। প্রতিষ্ঠানের নাম ফল গবেষণা কেন্দ্র, বিনোদপুর, রাজশাহীতে। বাংলাদেশ আম গবেষণা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ জেলায়। কলা গবেষণা ইনস্টিটিউট রামপাল, বাগেরহাট। পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট মানিক মিয়া এভিনিউ, ঢাকা। তাঁত রাবার বোর্ড ও ইনস্টিটিউট সমূহ। বাংলাদেশ তাঁত শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট সাহেব প্রতাপ নরসিংদীতে অবস্থিত। তাঁত গবেষণা বোর্ড নরসিংদীতে অবস্থিত। রাবার গবেষণা বোর্ড কক্সবাজারে অবস্থিত। বাংলাদেশ রাবার বোর্ড চাঁদগাও, চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশ রেশম বোর্ড রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশ রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট রাজশাহীতে অবস্থিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।